আসসালামু আলাইকুম। আবারও নতুন একটি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে Shova Power Battery Company. Driver পদে নিয়োগ দিবে। থাকা খাওয়া সম্পূর্ণ আপনাদের জন্য ফ্রি এবং প্রত্যেক মাসে বেতন হবে 16,000 থেকে 17,000 টাকা পর্যন্ত। তো চলুন বিস্তারিত জেনে আসি। অবশ্যই আবেদন করার পূর্বে আবেদনের শেষ তারিখ জেনে আবেদন করবেন। আবেদনের শেষ তারিখ 26শে জানুয়ারি 2026। শিক্ষাগত যোগ্যতা পিএসসি পাস, অর্থাৎ আপনি প্রাইমারি লেভেলের পাস হলে আপনি আবেদন করতে পারবেন। অভিজ্ঞতা 2 থেকে 5 বছর ওনারা চেয়েছেন। চালককে অবশ্যই টাটা 407, 709, X2, Mahindra এই সকল মডেলের গাড়ি চালাতে পারদর্শী হতে হবে। যানবাহন রক্ষণাবেক্ষণ, পরিষ্কার ধোয়া, নিয়মিত চেক আপ করতে হবে। আবেদনকারীকে অবশ্যই পেশাদারি আচরণ, নম্রতা, ভদ্রতা এবং সততার সাথে দায়িত্ব পালন করতে হবে। প্রয়োজনের সময়ে অবশ্যই অতিরিক্ত কাজে এবং তাৎক্ষণিক কাজ করার জন্য প্রস্তুত থাকতে হবে। গাড়ির সার্ভিসিং, কাগজের আপডেট এবং গাড়ির প্রযুক্তিগত সমস্যা সম্পর্কে জানতে হবে। দেশীয় সকল প্রকার ট্রাফিক আইন জানা থাকতে হবে এবং মেনে চলতে হবে। কর্তৃপক্ষের যে কোনো নির্দেশনা পালন করতে বাধ্য থাকতে হবে। কম্পেনসেশন এবং অন্যান্য সুবিধাসমূহ: স্যালারি রিভিউ ইয়ারলি, প্রত্যেক বছর আপনার স্যালারি বাড়ানো হবে। ফেস্টিভ্যাল বোনাস প্রত্যেক বাৎসরিক দুটি দেওয়া হবে। সুবিধাসমূহ: থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ কোম্পানি বহন করবে, আপনার থাকা খাওয়া নিয়ে কোনো টেনশন করতে হবে না। কর্মক্ষেত্র হবে ওয়ার্ক এট অফিস, অফিসে। চাকরির ধরন হবে full time, gender only male, শুধুমাত্র পুরুষরাই আবেদন করতে পারবেন। কর্মস্থল হবে ঢাকা সাভার। এবার রিজিউমি পাঠানোর উপায়। রিজিউমি পাঠানোর জন্য সরাসরি ঢাকা সাভার গিয়ে গেন্ডা কাঁচামালের আড়তের পূর্ব পাশে শোভা পাওয়ার ব্যাটারি কোম্পানি, এই কোম্পানিটিতে গিয়ে আপনি সরাসরি ইন্টারভিউ দিয়ে আপনার চাকরিটি কনফার্ম করে আসতে পারবেন। আমি রিকমেন্ডেড করব আপনাদেরকে, যারা সাভার বা সাভারের আশেপাশে আছেন তারা গিয়ে ওখানে ইন্টারভিউ দিয়ে আপনি চাকরিটি কনফার্ম করতে পারেন। কোম্পানির তথ্যাবলী: শোভা পাওয়ার ব্যাটারি কোম্পানি, ঠিকানা গেন্ডা সাভার ঢাকা। আর এই চাকরিটিতে আবেদন করার জন্য আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে আপনারা সরাসরি লিঙ্কে ক্লিক করে গিয়ে আবেদন করতে পারবেন খুব সহজে। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন বিভিন্ন চাকরির আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি থেকে যদি একটু উপকৃত হয়ে থাকেন একটি লাইক এবং কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন এবং নিত্য নতুন নতুন জবের আপডেট সবার আগে পেতে আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।